হানজালা হাসান, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিকানা তরফদার পাড়া, নেহালপুর। হানজালা হাসানকে স্টেজে আসার জন্য আহ্বান করছি এবং আমাদের আজকের মেহমান উনি পাগড়ি পরিয়ে দিবেন, সঙ্গে থাকবেন আমাদের হাফেজ সাহেব। অনেক কষ্ট করে ভাই আলহামদুলিল্লাহ বলি, আমরা একটু জোরে আলহামদুলিল্লাহ বলি। এই যে সমস্ত ছোট ছোট বাচ্চারা এরা হাফেজি শেষ করেছে, এরা আল্লাহর অশেষ নিয়ামত যে এই তিরিশ পারা কোরআন তারা বুকে ধারণ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আজকের প্রধান মেহমান, প্রধান বক্তা, বর্তমান সময়ে সব থেকে সাড়া জাগানো এবং ইসলামী আলোচক খতিব হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ গাজীপুর ঢাকা থেকে আগত হুজুর আমাদের হানজালাকে পাগড়ি পরে দিলেন, আলহামদুলিল্লাহ। দ্বিতীয় জন হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, আব্দুর রহমানকে পাগড়ি পরে দিচ্ছেন আজকের প্রধান আলোচক জনাব হাফেজ মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ নোমানী সাহেব। পাশে আছেন আমাদের হাফেজ সাহেব। আমরা যাই বলি না কেন, হাফেজ সাহেব অনেক কষ্ট করে আমাদের এই ছেলেদেরকে আসার জন্য আহ্বান করছি। আপনি স্টেজে চলে আসুন, আপনার জন্য আপনার জন্য হাতি রুমাল আছে আমাদের এই মাদ্রাসার পক্ষ থেকে। পরবর্তী আছে হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান হাশেম আলী তরফদার, আপনাকে স্টেজে আসার জন্য আহ্বান রাখছি। আপনার জন্য দফাদার, হ্যাঁ মোহাম্মদ হাশেম আলী দফাদার, আপনাকে স্টেজে আসার জন্য আহ্বান রাখছি। পিতা, গর্বিত পিতা, কারণ হাফেজ হয়েছে, ওনাদের অনেক ইচ্ছা ছিল জীবনে যে হয়তো ছেলে একদিন হাফেজ হবে, তা হয়তো আজ পূরণ হয়েছে। আল্লাহ পাক আপনাদের সে আশা পূরণ করেছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। হাশেম আলী তরফদার, আপনাকে স্টেজে আসার জন্য বলছি, ও দফাদার, সরি, হাশেম আলী দফাদার, তাকে হাজির মাল উপহার দিচ্ছেন আমাদের হাফেজ সাহেব। আর সাথে সাথে আরো আছে, মায়েরা কিন্তু অনেক কষ্ট করে সব বাচ্চাদের জন্য, তার মায়েদের জন্য আছে একটা করে হেজাব, তাদের যথাযথ সময় পৌঁছে যাবে। এখন আমরা আমাদের যেহেতু এইমাত্র পাগড়ি পেলে হাফেজ হানজালা হাসান, হানজালা মায়েদের জন্য যে হেজাব।